বাবা কই?
আজকে আমার মোমো খাওয়ার খুব ইচ্ছা ছিল।
চলো দোকানে খাই নিয়ে আসছি, চলো।
হুম, আর যাবো না।
আমার বাবা দোকানের জিনিস খুব একটা খেতে চায় না, তাই কিছু খেতে ইচ্ছে হলে বেশিরভাগটাই বাড়িতেই বানানো হয়। বাবার মোমো খাওয়ার ইচ্ছে ছিল বলে আজ বাড়িতেই মোমো বানাবো। আমি বাড়িতে যতবার মোমো বানিয়েছি মাংসটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কুচিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ রসুনগুলো একটু কড়াইতে নেড়ে নিয়েছি। একটা কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে প্রথমে আদা আর রসুনটাকে একটু লাল করে ভেজে নেবো। তারপর পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা মাংস টুকরোগুলো দিয়ে দেবো। মোমোর স্টাফিং রেডি। এরপর ময়দাটাকে মেখে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। ততক্ষণে মোমোর চাটনি বানানোর জন্য টমেটো, ধনেপাতা, লঙ্কা আর কয়েকটা রসুন সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে গেলে জলটাকে ছেঁকে পাশে রেখে দেবো। এরপর টমেটো ধনেপাতাগুলো ঠান্ডা হয়ে এলে পেস্ট করে নেবো। তারপর কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে পেস্টটাকে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে একটু গাঢ় হয়ে গেলে নামিয়ে নেবো। ব্যাস, তাহলেই রেডি মোমোর চাটনি। এরপর মোমোর ডোটাকে আরো কিছুক্ষণ মেখে নেওয়ার পর ছোট ছোট লেচি কেটে নেবো। তারপর বেলে নিয়ে ভেতরে পুর ভরে শেপ দেবো। মোমোর শেপ অনেক রকমের হয়, তবে এটা আমি বেশি ভালো পারি। এভাবে আগে সবগুলো রেডি করে নেব। এরপর মোমো স্টিম করার জন্য আমি টমেটো ধনেপাতা সেদ্ধ জলটাই দেবো। জলটা গরম হয়ে এলে স্টিমারের গায়ে ব্রাশে করে একটু তেল লাগিয়ে দেবো। তারপর একে একে মোমোগুলো দিয়ে পাঁচ মিনিট মতো স্টিম করে নেবো। সব যেহেতু আগে থেকে একটু করে সেদ্ধ হয়ে আছে সেজন্য বেশি সময় লাগবে না।
যাবো না।